সকালে কিংবা বিকালে বা অবসরে বা বাচ্চাদের টিফিনে এরকম খাবার যদি থাকে তাহলে তো দারুণ হয়। Assalamu Alaikum everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মোগলাই রেসিপি। মোগলাই বানাতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা, একটি ডিম, এক চা চামচের একটু কম লবণ, এক চিমটি টেস্টিং সল্ট, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, শসা কুচি, গাজর কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি লাল ক্যাপসিকাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখলে আপনারাও এভাবে পারফেক্ট মোগলাই পরোটা বানাতে পারবেন। আমি এখানে প্রথমে একটি মিক্সিং বলে ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ আর টেস্টিং সল্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এগুলো আমি এখন ভালো করে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে যখন এরকম দলা পাকানো যাবে তখন এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। ভালো করে মেখে এরকম একটি ডো তৈরি করে নেব। তারপরে দশ থেকে পনেরো মিনিট এটা একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি অফ ক্যামেরায় ডিমের সঙ্গে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, লবণ মিশিয়ে নিয়েছি। এটাকে এখন এক সাইডে আমি রেখে দেব। আমি এখানে আটার ডো নিয়ে নিলাম। আটার ডোটা রুটির চেয়ে একটু পাতলা করে বেলে নেব। এখন এর উপরে ডিমের সঙ্গে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিলাম গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। চারিদিকে একটু পানি দিয়ে সিল করে এটাকে আটকিয়ে দিলাম।
এখন এটা গরম তেলে ভেজে নেব। এই সময় চুলোর আঁচ থাকবে একদম লো আঁচে। অল্প আঁচে আমি এভাবে ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। এপিট ওপিট ভালো করে এভাবে ভেজে নেব অল্প আঁচে। আমার মোগলাই ভাজা হয়ে গেছে। আমি এখন এটি একটি প্লেটে নিয়ে নেব। সামান্য বিট লবণ ছিটিয়ে দিয়ে এই মোগলাই কিন্তু টমেটো সসের সঙ্গে বা টমেটো কেচাপের সঙ্গে দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে মোগলাই বানালে মোগলাই খুবই সুস্বাদু হয় এবং এই মোগলাইটা অনেক সময় ক্রিস্পি থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই ভিডিও দেখে আপনারা যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।